আল্লাহ বলবে বদলা দে থেকে দিব আমি তো আপনার থেকে নিয়ে যাইতেছি থেকে দিব তা আল্লাহ বলবে খুশবিয়া দিয়ে আখি কাবাদ খুলিল জানলা এর হাতে ধর আর একে জান্নাতে নিয়ে চল এক গ্লাস পানি দিয়ে উম্মত জান্নাতে যাবে বিশ্বাস হয় না এক নেকি দিয়া যাবে চলেন এটাও শুনে আর এক নেকি হইলি পাশ জান্নাত অবদারিত আল্লাহ পরীক্ষামূলক বলবে যা কে মাঠে দেখ তো এক নাকি কেউ দেয় কিনা তো আপন জনের কাছে ছুটতে ছুটতে যাবে সবর কাছ থেকে নৈরাস নৈরাস যখন ফিরবে এই বিশ্বাস নিয়া যে আমার জন্য দুচোক অবদারিত অপরিচিত একজন দূর থেকে ডাকবে এদিকে কাছে যাওয়ার পরে বলবে তোমার চেহারার এই অবস্থা কেন আপন জনের কাছে বললাম কোন কাজ হইলো না তোমাকে তো চিনি না বইলা তো দেখতে পারিস তো রাগ হয়ে বলবে একটা নেকি লাগবে একটা নেকি তারপর তারপর জান না তো জ্যাবের থেকে এক নেকি বাড়ি করবে আর বলবে এক নেকির জন্য চেহারার এই অবস্থা ল এক নেকি বাগান থেকে ও নেকি পাবে না যে আকাশের চাঁদ পাবে খুশিতে আত্মহারা হয়ে দৌড়াবে আল্লাহ সামনে যায় দাঁড়াবে আর বাপ নিয়া বলবে বাপ দেখেন না যুবক যতদিন যৌবন হয় নাই লঙ্গির খবরও আসিল না ঠিক না হুম সত্য তো না হ্যাঁ লঙ্গি কান্দে না মাথায় না পরনে ঘুমে গেলে ঘুমের থেকে যখন উঠতো তো মা হাসতো আর বলতো তুমি কোথায় লঙ্গি কোথায় কিন্তু এখন যুবক হইতে দেরি রাস্তা দিয়ে হাটে দেখেন বাপ কিরকম মোটর সাইকেলে উঠলে ভাব আরো বেড়া যায় ঠিক না আর যদি তালতো খালতো যদি মোটর সাইকেলে পিছিয়ে থাকলো তাহলে তো কোনো কথাই নেই ফুল চার্জ বিলকুল ঠিক না ঠিক আমাদের স্বভাব এটি পাইলে কি করে পাশের আগ পাশ করার আগে একরকম পাস করতে দেরি এখন আর কাউরে চিনে না পাশের আগে মনে হয় যাকেই দেখতো উঠছে আপন ভাই মনে হয় আর কেউ নাই ঠিক না ও তো এক নেকি পাওয়া গেছে না এখন কি কি পাশ আল্লাহকে যা বলতেছে ফাইলটা লন না আল্লাহ বলে ফাইলটা লন না মানি আপনি না পাঠাইলেন নেকি আনতে নেকি নিয়ে আসছি তো আমার ফাইলটা দেখেন আল্লাহ হাসবে আর বলবে আল্লাহ তো জানে বলবে নেকি তোকে কে দিল কে মাঠে মনে হয় আপনি একলাই আর কেউ নাই আল্লাহ আসবে আর বলবে যে নেকি দিছে ওরে ডাইকা তো যা বলবে বাই তোরে আল্লাহ ডাকে এতক্ষণই তো ভালো ছিলাম দূরে ছিলাম নেকি দিয়া তো বিপদে পড়লাম এখন তো সামনে যেয়ে দাঁড়াইতে হবে তো যাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কিরে নেকি দিলি কেন এই মাঠে তোর ওর বাপ চলে আসবে তো আমার আসি তো একটা কি কামে লাগবো আসি তো একটা ভাবলাম কেমন মাঠে একটা নেকি নষ্ট করে কি লাভ ওর কামে লাগতেছে লাগায়া দিলাম তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না তো যে পাস হয়ে গেছে আল্লাহ ওকে বলবে খুশবিয়া দিয়ে কাওয়া দু কলি চান দুইজন দুইজনের হাত আর জান্নাতে চল আমার চেয়ে বড় দাতা আমি কাউকে হইতে দিব না যদি এক নেকি দিয়ে জান্নাতে যেতে পারে তো আপনার কাছে তো একশো বিশটা আছে আপনি মোহাম্মদুর রসুল্লাহ বলবেন না তো বলবেন না কেন কি বলবেন আজকের টিকা মোহাম্মদুর সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আজকের থেকে বাকিগুলা বলা বাদ দিয়ে দেন আমার কথা মানেন রাগ হয়েন না আমি কিন্তু কোরআন দিয়া দিলাম কোরআনের অক্ষর আল্লাহ রসুল বলছেন আলিফলাম মিম আলিফলাম মিম আলিফ হরফুন মিম হরফুন লাম হরফুন মিম হরফুন

না যুবকের কাছে ইসলামের রঙ আছে, না যুবতীর কাছে ইসলামের রঙ আছে, না শিক্ষিতের কাছে ইসলামের রঙ আছে, না অশিক্ষিতের কাছে ইসলামের রঙ আছে, না গ্রাম্যদের কাছে ইসলামের রঙ আছে, না শহরবাসীর কাছে ইসলামের রঙ আছে, কারো কাছে ইসলামের রঙ নাই আল্লাহ চেতবে না তো চেতবে না কেন আল্লাহ বলে মুসলমান তোমাকে আমি কুদরত দিয়া বানাইলাম তুমি আমার ইজ্জত রাখলে না তুমি আমার লাজ রাখলে না আমি সবর করব তো করব কতদিন আজকে যেন আল্লাহ আমাদের বিরুদ্ধে চলে গেছে দ্বিতীয় আল্লাহ নির্বাচিত করা বাছাই করা উম্মতে মুহাম্মদি বানাইছেন ও সারাস্তির মানুষ যে উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি পর্যন্ত ঝড়াইছেন পানি আমি তুর পাহাড় দেখছি বিদায় আমার ভিতরে বেশি আমি কিতাব বলতেছি না তুর পাহাড় দেখা বলতেছি আমি তুর পাহাড় তখন দেখতে গেছি তখন আমার ভিতরে অনুভূতি আসছে বাদা নেহার ভিতরে রেখা আছে মুসা এরকম কোনো কিতাব নাই এরকম কোনো আসমানি কিতাব নাই এরকম কোনো নবী নাই এরকম কোনো রসুল নাই এরকম কোনো উম্মত নাই যাদের মুখে মুখে আমাদের আলোচনা না ছিল আমাদের নবীর আলোচনা না ছিল আমাদের আলোচনা না ছিল কোরআনের আলোচনা না ছিল সাহাবাদের আলোচনা না ছিল কোরআন এই দিকে ইঙ্গিত দেয় মাসালু হুমকিত নৌরা কো মাসালুহুম হুমকিত ইঞ্চিল তোমাদের আলোচনা আসমানি সমস্ত কিতাবের ভিতরে আমি ভোড়া দিছি সমস্ত নবীর রসুলদের মুখে মুখে লাগায়া দিয়েছি সমস্ত উন্মতের ভিতরে ছড়ায়া দিছি এই জন্য মুসা আল্লাহ ইসলাম এক পর্বে আসছে এই উন্মতের প্রতিদিন শুনতে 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 একদিন মুসা আলাহ ইসলামা দাত তৌরাতকে ছড়ায়া দিছেন আর বলছে আল্লাহ কিতাব লাগবে না যেই কিতাব আল্লাহ নিজের কুদরতি হাতে লেইখা দিছেন ফতরাদ তৌরাত তৌরাতকে সরায় দিয়া বলছে আল্লাহ লাগবে না আমাকে উন্মতে মুহাম্মদি বানায়া দেন আর কতই উন্নতের ফজিল ও শুনবো তা আল্লাহ বলতেছে নোসা সাবাকটা মিনহুম অনেক আগে চলে আসো উম্ম তাও আর কোনো স্কোপ নাই একটু ঠান্ডা হইসেন তাইলে একটু চেহারা দেখা দেন আল্লাহ বলে বাচ্চাই করা শোকে যে রাইখা দিছি। বন্ধু বাহির করব না কি মনে হয় কোথায় রাখছে কোথায় শোকে যে বন্ধু আশা ব্যতীত কি বাহির দেখানো চেহারা দেখানো যাবে না তো বলতেছে আসমি এনি সৌতাহু তাহলে একটু আওয়াজ শোনা দেন তা আল্লাহ আমাদেরকে রুহের জগতে ডাক দিছেন উম্মাতা মোহাম্মদ ডাক দিতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি নাই আমরা সাড়া দিছি লব্বাইক আল্লাহ হুম্মা লব্বাইক লব্বাইক ও সাদাইক আল্লাহ আমরা উপস্থিত আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খোলা গেছে আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা আলাইহি সালাম কেমন শুনলা আওয়াজ মা স্বামী তো আহসানা মিনহু এত সুন্দর আওয়াজ জীবনে শুনি এত সুন্দর ভাবে জবাব দেওয়া যায় এটা কখনো ধারণায়ও ছিল চলেন আরেকটা শুনায় দিই নবী নবী দানিয়াল আলাইহিস সালাম উনি বড় চালাক ছিলেন চালাক উনি উন্মত হওয়ার দোয়া করেন নাই উনি জানেন উন্মত হওয়ার দোয়া করলে কবুল হবে না তো উনি দোয়া করছেন না মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উন্মতে মোহাম্মদী যখন আসবে তো এদের হাতের মাধ্যমে কাফন পড়াইয়া আমাকে যেন দাফন করা হয় আল্লাহ ওনার দোয়া কবুল করছেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একদিন মজলিসে বলতেছিলেন সাতুফতা তুস্তার ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার একদিন ইরাক স্বাধীন হবে সাতাজিদুন ফিহি দানিয়াল তোমরা দানিয়াল আলাইহিস সালাম পাবে যিনি তোমাদের হাতের কাফন আর দাফনের জন্য অপেক্ষা করতেছেন তো যেদিন ইরাক স্বাধীন হয় আবু মুসা শাহত বলতেছিলেন এই হাদিস আমার মাথার ভিতরে পাড়ি মারতে ছিল খটকাইতে ছিল খট খট করতেছিল তো আমি তালাশে নেমে গেছি যে দানিয়া ইসলামকে কোথায় পাবো তো আমি রাস প্রাসাদের ভিতরে ঢুকলাম তো দেখলাম এক খুনে বৃদ্ধ বসা তার মাথার উপর একটা তাবুত রাখা তো আমি বৃদ্ধকে জিজ্ঞাসা করলাম লিমানি তাবুত এই কফিন কার তো খুনখুনে বৃদ্ধ বলল যে লি দানিয়াল আলাই এই কফিনের ভিতরে দানিয়াল আলাই ইসলামকে রাখা আছে আর দানিয়াল আলাই ইসলামের উপাধি ছিল হিবুল্লাহ কি এখন তো আবার পিছিয়ে যেতে হবে আমাকে আমাদের নবীজিকে আল্লাহ এক এক নবীর এক একটা গুণ দিচ্ছেন ২০ নবীর কয়টা বিষটা গুণ দিচ্ছেন যখন আমাদের নবীজি দুনিয়াতে আসেন মাত্র মার পেটের থেকে চাদরে রাখছেন চাদরে রাখতে দেরি ডাইনদিক হয়ে সেজদা করতে দেরি করেন নাই লম্বা সেজদা তারপরে শেষদার থেকে উঠা আত্মাহিয়াতের শুরুতে বসছেন আর শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি আম্মাজান বলেন সমস্ত জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই আর রুম আর পারস্যের সমস্ত উপস্থাপনা আমার সামনে উদ্বাসিত হইতে দেরি হয় নাই আমি আশ্চর্য হয়ে দেখতেছিলাম একটু পরে স্বাভাবিকভাবে শুয়া পড়ছেন দৌড়ায় যে কোলে নিছেন কোলে নিতে দেরি আকাশের ছাদ ফাটতে দেরি হয় নাই আকাশের ছাদ ফাটতে দেরি ঘরের ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নেয় এক সময় পুরা ঘর কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে উপর থেকে একটা আওয়াজ আসছে কয়েক মিনিটের বাচ্চা যেই বাচ্চাকে গায়েব করো সমস্ত জগৎ ওয়া সুরতিহী সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে নামে চিনে গুণে চিনে পর মুহূর্তে যেন কেউ না বলতে পারে যে আমি আপনার বন্ধুকে চিনি না এই কথা যেন বলার সাহস কাউকে না হয় আম্মা বলে আওয়াজ আসতে দেরি আমার কোলেক থেকে গায়েব করতে দেরি করে নেয় একটু করে আওয়াজ আসছে আরিদু আর এই রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি জিন্দের ইনসি মানুষের কলমেলাইকা ফেরেস্তাদের কল ওয়াসি সমগ্র প্রাণীর যত ভালো গুণ আসে অতিরি এমনকি পাখির বালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসে আতুহু তার জমা করব না শুধু শুনায় চলে যাব আতুহু খুলুক আদম মারিফাতা শীষ সুজা আতা নুহ খুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাইল রেদা এসহাক ফসা হাতা সালে হেকমাতা লুদ বসরা ইয়াকুব জামালা ইউসুফ সবরা আইয়ুব

সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায় দাও তো দানিয়াল আলাইহিস সালাম ছিল হিবুল্লাহ তা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা ন ছিটকাট দিয়া ওসেন সাদাকা রাসূলুল্লাহ সাদাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাদাকা মুহাম্মাদুর বইলা চিৎকার দিয়া উঠা বলছেন আল্লাহ আকবর সাহাবা জমা হয়ে গেছেন কফি নামানো হয়েছেন খুলছেন তো দেখছেন নবী নবীর চেহারা তো নবীর চেহারাই হয় ঠিক না কি কি তো উনি দোয়া করছিলেন যে আমি যেন উন্মতে মোহাম্মদীর হাতে কাফন এবং আপনি তো জানেন না আপনার দাম কত রসুলের উন্মত আল্লাহ আমাদেরকে বানাইছে ওই রসুলের উন্মত বানাইছে কিন্তু আজকে আমরা নবী লাজ রাখি নাই ইজত রাখি নাই যার কারণে আজকে এই দুরবস্থা মুসলমানের আল্লাহ নারাজ হয়ে গেছেন আমি নিয়ে যেতেছি জলদি আপনাদেরকে শেষ সীমানায় অতি তাড়াতাড়ি নিয়ে যাবো আল্লাহ নারাজ হয়ে গেছেন আমরা লাজ রাখি নাই ইজ্জত রাখি নাই ইজ্জত রাখি নাই যদিও হুকুম ছিল আমাকে মানো আমাকে মানো হুকুম ছিল আল্লাহর হুকুম ছিল আপি উল্লাহ আল্লাহকে মানো কিন্তু এখানে একটা প্রশ্ন ছিল প্রশ্ন আপনাকে মানব তো মানব কী করে লা কাল অয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না অলা তুক আলি তুকালুন আনা যায় না ওলা ইয়াসিফুকাল ওয়াসিফুন বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো শুধু আল্লাহ না আপনি তো সাথে সাথে আরও নিরানব্বইটা পদের মালিক আপনি তো রহমান আপনি তো রহিম ابنه مليك ابنه قدوس ابنه سلام ابنه مؤمن ابنه محيمن ابنه عزيز ابنه جبار ابنه متكبر ابنه خالق البارئ المصبر الغفار القهار القهاب الرزاقل فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البشير حكم العدل اللطيف القبير الحليب العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسي الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القضي المتين الولي الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الداخل والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني المانع الدار النافع النور الحادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله ابن تو 99 قدر مالك اپنا کے ما مانگو কিন্তু তেমন আত্ব আর রসুল ফখদ যে আমাকে আমার বন্ধুকে মানবে সে যেন আমাকে মানলো আমাকে মানতে হবে না আমার বন্ধুকে মাইনা দেখা আ আল্লাহ নারাজ এই জন্য এই জন্য নারাজ যে তো বলি বটে কিন্তু নবীর আদর্শ থেকে খুব আজকে নবীর আদর্শ ছেড়া দিছি ওই রসুলের আদর্শ চলেন তিন চারটা দেখায় শেষ করি যে জীবনে কোনোদিন চোখের পানি শুকায়া দেখে নাই শুকায়া সারাস্তির ওলামা সারাস্তির মানুষ ভালো মতে শোনেন জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে মা জাল আর কাতাব কি দেখি চোখে পানি কেন

শিয়াবাক্কা ফতাহের এই ওহির থেকে কান্না শুরু খাদিজা জিজ্ঞেস করছে বোখারিতে আছে। তাদের কেন আপনি কম্বলের বাহিরে কেন বলছে খাদিজা ওই ফেরেশতা আবার আসছে আর আয়সা বলছে কুম্ফ আন্দির খাদিজা এই জন্য চোখে পানি চলে আসছে মক্কা পুরা মুষে মন্নাধ আমায় উচিত কেমন ডাকে সাড়া দিবে আমি কাউকে ডাকবো খাদিজা পুকের ভিতরে টাইনা নিযা বলছিলেন আনতা আগুয়ালা দাই আনা আগুয়ালা মুচিবা কেউ সারা দেখান না দেখ আমি দিব আমি আমি